সকালবেলা রান্নাটা কীভাবে দ্রুত টেবিলে দেওয়া যায়, কি নাস্তা দেওয়া যায়, এটাই সবসময় টেনশন থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও ব্লগে welcome করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আজকে সকালে কি খাবো তার আগের দিন রাতে প্ল্যান করে রাখি। তো প্ল্যান করেছিলাম যে আজকে খিচুড়ি রান্না করব। আর এরই মধ্যে আমার বর বলল যে কালকে সকালে কিন্তু খিচুড়ি রান্না করো, অনেকদিন থেকে খিচুড়ি খাওয়া হচ্ছে না, খিচুড়ি খাবো। তো আমিও মনে মনেই ভেবে রেখেছিলাম যে আমিও খিচুড়িটাই রান্না করব। তো সেও বলল, তো তাতে করে আমার কাজটা আরও সহজ হয়ে গেল। তো এই জন্য ভাবলাম যে আগে থেকে একটু চাল আর ডালটা ভিজিয়ে রাখি। আসলে ডালটা আগে থেকে যদি ভিজিয়ে রাখা যায় রাতে, তাহলে আর খিচুড়িটা রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, আর ডালটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, কারণ মুগ ডালটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। আমি এখানে দুই রকমের ডাল নিয়েছি আর পোলাওয়ের চাল নিয়েছি। মুগ ডাল আর মুসুর ডাল মিক্সড করে দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। আর এরই মধ্যে কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজগুলো তো কাটাই ছিল, আর পেঁয়াজ কাটা থাকলে কিন্তু যে কোনো রান্নাই কিন্তু তাড়াতাড়ি হয়, আর যদি আদা রসুনের পেস্টটা বাটা থাকে। তো আজকে ভেবেছি ভুনা খিচুড়ি রান্না করব। গতদিন তো রান্না করেছিলাম ল্যাট্টা খিচুড়ি, আর আজকে প্রেশার কুকারে রান্না করব না। আজকে যেহেতু একটু হাতে সময় আছে, আর এই জন্য ভাবলাম যে একটু ভেজে তারপরে ফ্রাই প্যানে রান্না করি। তো এখানে আমি যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি হলো আস্ত গরম মশলা। আর এভাবে গরম মশলাটা দিলে তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপরে যখন হালকা লাল কালার চলে আসবে তখন আমি চাল ডালটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু তেলের মধ্যে একটু ঘিও দিয়েছি। এভাবে একটু ঘি দিয়ে আগে নিলে সুন্দর একটা ঘ্রাণ বের হয় ঘিয়ের, তো খেতে তখন ভালো লাগে। আর আজকে কিন্তু আমি রেসিপিটা একটু অন্যরকমভাবে করব। আমি কিন্তু এখানে একটু আচার দিব, কারণ আমি দেখেছিলাম একটা আপুর ভিডিওতে যে খিচুড়িতে আচার দিলে অনেক ভালো হয়। তো এই দেখেন আমি একটু আচারও দিয়ে দিয়েছি। আর সাথে এই যে যখন পানিটা দেওয়া হয়ে গেছে, পানিটা শুকায় আসলে এখানে আমি কাঁচামরিচ দিব, আর তারপরে এখানে ঘি দিয়ে দিলাম। আর আমি কিন্তু বাকি মশলা সবই দিয়েছি, কারণ খিচুড়িতে কিন্তু কী কী মশলা লাগে সবই আমরা জানি, এক্সট্রাভাবে আর বললাম না। আর সাথে একটু বিরিয়ানির মশলাও অ্যাড করেছিলাম। বিরিয়ানির মশলাটা অ্যাড করলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো, আর সাথে খিচুড়ির সাথে তো ডিম ভাজি অবশ্যই লাগে। খিচুড়ির সাথে আমার কেন জানি ডিম ভাজিটাই বেস্ট লাগে, তো এই জন্য আমি ডিম ভাজিটা করে নিচ্ছি। তো আমার সাহেবের তো শুধু ডিম ভাজি হয় না, এরই মধ্যে আবার ডাইনিংয়ে গিয়ে দেখি সে আবার খাসির লটপটি নিয়ে আসছে। তো বলতেছে যে তাহলে একটা ডিমই ভাজো, একটা ডিম দিয়েই হয়ে যাবে, যেহেতু খাসির লটপটি নিয়ে আসছি। তো এই জন্য একটা ডিমই ভেজে নিলাম, কারণ একটা ডিম হলে হয়ে যাবে। খাসির লটপটিটা বেশ অনেকগুলোই দিয়েছিল।
আর এই তো আমার ডিম ভাজিটা দেখেন কত সুন্দর হয়েছে। আর তেলটা বেশ গরম থাকলে আর তেলটা বেশি না দিলেও হয়। আর এরই মধ্যে কিন্তু আমার সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এখন যে খাসির লটপটিটা নিয়ে এসেছিল, তো সেটা আমি একটু ঢেলে নিচ্ছি একটা বাটির মধ্যে। আর খাবার খাওয়ার আগে একটু সুন্দরভাবে পরিবেশন করলে কিন্তু খাবার খাওয়ার আগ্রহটা বেড়ে যায় আর কি। খাবার যদি টেস্টও না হয়, খাবারটা কিন্তু তবুও দেখেই খেতে ইচ্ছা করে। তো এই ছিল আজকে সকালের নাস্তা।